হ্যালো বন্ধুরা, math IQ চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা শতকরার পরবর্তী পার্ট নিয়ে আসি। এই ভিডিওতে আমরা পরপর ছাড়ের অঙ্কগুলি দেখব, মানে কিভাবে পরপর ছাড়ের অঙ্কগুলি মানে শর্ট ট্রিক্সের মাধ্যমে মানে দেখা মাত্র উত্তর দেব, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো এবং দেখি কীভাবে উত্তর দেবো। দেখুন তাহলে প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, এক ব্যক্তির বেতন মানে 5000 টাকা, ঠিক আছে, মানে 5000 টাকা পরপর 3 বছর বেতন যথাক্রমে 5%, 10% এবং 20% বৃদ্ধি পেলে 3 বছর এসে এসে তার বেতন কত টাকা হবে। দেখুন এই ধরনের অঙ্ক ক্ষেত্রে আমি আগেই বলে দিই, পার্সেন্টেজের আমাদের একটা ভিডিও রয়েছে, মানে পার্সেন্টেজ বা শতকরা কীভাবে বার করা হয় একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন, এই ভিডিওতে রয়েছে। তাহলে 5% মানে আমরা লিখতে পারি যে 5% মানে লিখতে পারি 1/20, তাহলে 1/20-র সাথে এটার সাথে প্লাস করে দেবো, মানে 21/20, ঠিক আছে, এইভাবে আমরা লিখবো, ঠিক আছে। পরবর্তী যদি আমরা আরেকটা করি, কত পার্সেন্ট বলেছে 10%, 10% মানে আমরা লিখতে পারি 10% বলতে আমরা লিখতে পারি 1/10, তাহলে এটার সাথে এটা প্লাস করে দেবো, তাহলে কত চলে আসবে 11/10, মানে এইভাবে আমরা করবো, ঠিক আছে। এটার একটা শর্ট ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই যে দেখতে পারেন। তাহলে 20% কত হবে, 20% হবে আমাদের 20% আমাদের 20% বৃদ্ধি বলতে আমাদের দাঁড়াবে 20%, আমরা মানে বলতে পারি যে মানে 6/5 এটা। তাহলে আমরা মানে ট্রিক্সের মাধ্যমে কী বলবো, আমরা 5000 টাকা বলেছে, তাহলে 5000 আমরা লিখে নেবো এখানে, 5000 ইন্টু আমরা কী করবো, জাস্ট এটিকে বসিয়ে দেবো ইন্টু এটার সাথে 20 into 11/10 into 6/5। Just এখন আমরা কাটবো, 0 0 যদি কাটি, 0 0 যদি আমরা কেটে নিই, 5 দিয়ে দেখি 5 মানে 5 10 50, 10 টাইম এসেছে। এখন এটাকে যদি আমরা 2 টাইমস দিই, মানে 2 দিয়ে কাটি তাহলে 5 টাইমস হবে, এটা 5, ঠিক আছে। এখন এই 5টাকে আমরা এটার সাথে গুণ করব, জাস্ট আমাদের আনসার চলে আসবে। এখন এটাকে যদি আমরা গুণ করি, দেখুন মানে কি 11-র মাল্টিপ্লাই, ঠিক আছে, 11-র মাল্টিপ্লাই মানে আমরা জানি, আমরা শিখেছি, একটি ভিডিওর মধ্যে রয়েছে, আমরা মানে মাল্টিপ্লাইয়ের একটি ভিডিও রয়েছে, এটাও দেখতে পারেন আপনারা, এই ভিডিওর মাধ্যমে রয়েছে 11 কীভাবে গুণ করতে হয়। তাহলে আমরা 11 এইভাবে গুণ করে নেব, মানে 11 মানে 231 হয়ে যাবে, মানে দেখে উত্তর দিবেন, তার সাথে ইন্টু 6 আর ইন্টু 5 চলে আসবে, ঠিক আছে। এটাকে আমরা যদি করি তাহলে প্রথমে দেখুন আমরা যদি 6 টাইম করি, যদি এতর সাথে 6 টাইম করি মানে 231-এর সাথে আমরা যদি 6 টাইম করি তাহলে কত চলে আসবে, মানে 6 8 3 1, এটার সাথে আমরা 5 গুণ করবো আবারও, যদি এটার সাথে আরও 5 গুণ করি আমাদের আনসার চলে আসবে, আমরা যদি করি মানে 6 মানে 0 যদি 0 3 9 6, এটা আমাদের আনসার চলে আসবে। এটা অনায়াসে আপনারা করতে পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। পরবর্তী অঙ্ক দেখি, একটি বইয়ের প্রাথমিক মূল্য 1250 টাকা, পরপর তিনবার বইয়ের মূল্য 10%, 20% এবং 40% হ্রাস পেলে বইটির অন্তিম মূল্য কত হবে। দেখুন সেম করবো আমরা, কীভাবে সেম করব, মানে এবার বলেছে হ্রাস, ঠিক আছে। আমরা কত লিখবো, আমরা জাস্ট এখন আনসারটা লিখবো, আমরা 1250 লিখবো।
1250 ইন্টু আমরা কত পার্সেন্ট বলেছি 10%, 10% আমরা জানি কত, মানে হ্রাস বলেছে যেহেতু 10 বাই মানে 1 যদি হ্রাস হয় 9 চলে আসবে, ইন্টু আমরা বলে আর বলেছে 20%, 20% মানে 5 বাই 1 বাই 5, 1 যদি মানে 5 থেকে বিয়োগ হয় তাহলে 4 চলে আসবে, ইন্টু আর কত পার্সেন্ট বলেছে, আর বলেছে যে 40%, 40 মানে আমরা যদি 40কে আমরা ভাঙি তাহলে 5 এটা আর মাইনাস করলে 3 চলে আসবে, ঠিক আছে। এখন জাস্ট আমরা কাটবো, 0 0 কেটে নিলাম, 5 5 25, 5 25 125। এখন জাস্ট এটাকে আমরা মাল্টিপ্লাই করব, আমাদের আনসার চলে আসবে। তো কীভাবে মাল্টিপ্লাই করবো, 3 নং 27, দেখুন কীভাবে আমরা করব, 3 নং মানে শর্টকাট, ঠিক আছে, 3 নং 27, আমরা ফার্স্টে এটাকে করবো 3 নং 27, ঠিক আছে। 27-এর সাথে যদি আমরা জানি 27-এর সাথে 4 গুণ হলে 108 হবে, 108, আর তার সাথে 5, 5-এরও ট্রিক্স আমি বলে দিয়েছি কীভাবে করতে হয়, মানে আপনারা অনায়াসে দেখিয়ে আপনারা 5-এরও ট্রিক্স করতে পারবেন। তাহলে 5-এর যদি আমরা ট্রিক্স করি 5 4 0, এটা আমাদের আনসার চলে আসবে। আপনারা দেখিয়ে উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা সবাই। পরবর্তী যদি অঙ্ক আরেকটি দেখি, মানে এই নিয়মে আরেকটি অঙ্ক দেখি, একটি সংখ্যার পরপর দুবার 10% 20% হারে বেড়ে 660 হলো, প্রাথমিক সংখ্যার কত? দেখুন এই বলেছে মানে ছাড় দেওয়ার পর, মানে এই যদি এই নাম্বারটা হয় এটাকে ছাড় দেওয়ার পর মানে এত পার্সেন্ট এত পার্সেন্ট ছাড় দেওয়ার পর হয়েছে এত টাকা, মানে কত টাকা হয়েছে যে বলেছে মানে 660 টাকা হয়েছে। ছাড় আগে তো ছিল এই জায়গাটা দিয়ে দেওয়া ছিল ছাড় এত টাকার এত পার্সেন্ট ছাড় হলে অত টাকা হয়, কিন্তু এবার বলেছে এত টাকা হয়। এখন প্রাথমিক সংখ্যাটা কত? এই ধরনের ক্ষেত্রে আমরা কি করবেন দেখুন, এই ধরনের ক্ষেত্রে আপনারা একটা কাম করবেন, জাস্ট সেটা করলেই হয়ে যাবে। ধরেন 660, ঠিক আছে, 660, ঠিক আছে। আপনারা জানেন পার্সেন্টেজের আমরা কিভাবে পার্সেন্টেজের মানে কীভাবে বার করি, জাস্ট এটাকে যেমন আমরা এখানে একটু লিখে দেখাচ্ছি, 10% যদি আমরা ধরি, আমরা জানতাম কি is equal to 1/10, ঠিক আছে। মানে এটা কি বলেছিল যে হ্রাস না বেড়েছে, বেড়েছে মানে এটার সাথে এটা প্লাস হবে, মানে বলতে পারেন 11/10। এটা জাস্ট এটাকে আপনার ঘুরিয়ে লিখে দেবেন, মানে উপরে 10 নিচে লিখবেন, এইভাবে লিখে দেবেন, বাস। আপনার এই ট্রিক্সটি যদি আপনার মনে থাকে তাহলে আপনার অনায়াসে করতে হবে। 20% মানে কি, মানে এবার উপরে হবে 5 নিচে হবে 6, আর এখন কাটুন, বাস আপনাদের আনসার চলে আসবে। 6 মানে 60, 10, ঠিক আছে, 50 আর একটা শূন্য, 500। আপনাদের অনায়াসে আনসার। আপনার কি এটা কি পেন পেপার দরকার ছিল? আপনারা জাস্ট একটু যদি একটু বুঝে নেন তাহলে আপনারা নিমিষ অঙ্কগুলি করবেন, ঠিক আছে। এই অঙ্কগুলি আপনারা নিমিষেই শেষ করে দেবেন।
আর সেম অঙ্ক আমি আরেকটা হোমওয়ার্কের আপনাদের জন্য দিচ্ছি, এটি আপনাদের হোমওয়ার্ক থাকবে। দেখুন অঙ্কটি দেখুন দেওয়া রয়েছে, এটি আপনারা কমেন্ট সেকশনে আমাদের উত্তরটি জানাবেন, মানে এটার আনসার কত আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সাথে উত্তরও দেবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।